লং ড্রেস, হ্যাঁ, যারা যারা লং কামিজের জন্য পাগল হয়ে যান, এটার ফটোশুট করার মতো সময় আমার হয় নাই, সো আমি এমনি এটা দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমাদের Bin Kalam by Maua সিরিজের সবচেয়ে মানে সুন্দর একটা জামা, আমি বলবো রাইট now সবচেয়ে সুন্দর, Vanaya inspired. এটার অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে করা, বাট রাইট now original স্যাম্পলটা আমার আরেকটা ফ্যাক্টরিতে দেওয়া, এটা এনাদার কালারে দেওয়ার জন্য। সো আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু আপু 14,500 টাকা দিয়ে একটা ড্রেস কালেক্ট করে দেন এই ড্রেসটা আমি রিক্রিয়েট করেছি। হ্যাঁ, সো বিসমিল্লাহ বলে সবাইকে welcome করছি আজকের লাইভে। Bin Kalam by Mawa প্রায় 2 মাস পর লাইভ হচ্ছে, 2 মাসটা 1.5 মাস মতো পরে। সো আমাদের এই সিরিজটা বরাবরই খুব হিট করে থাকে, খুব সুন্দর থাকে। সবাইকে welcome করবো, একটু করে শেয়ার করে দেন আর আমাকে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আজকে আমার স্ট্যান্ড একটু ইয়ে মনে হচ্ছে, আমি একটু এগিয়ে যাই। হ্যাঁ, সো আমাকে একটু জানাই দেন তো লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, বা আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। একবার করে কমেন্ট করবেন, উইনার নিয়ে নিব, ঠিক আছে? আজকে সবার আগে চলে আসলাম, তাই আপনার আগে আরো অনেকে কমেন্ট করছে আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড এইটার যে কালার, এটার যে কোয়ালিটি, এটার যে শিফনের যে মেটেরিয়ালটা আপা টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না, পাবেন হয়তো বা পরে অনেক ভার্সনে পাবেন, বাট আপনারা সবাই জানেন আমাদের কোয়ালিটি ডিফারেন্ট আপা। আমাদেরটা অরিজিনালটার সাথে কম্পেয়ার করবেন। আর আমরা যে শিফনের মেটেরিয়ালটা ইউজ করেছি এটা ইম্পোর্টেড মেটেরিয়াল, আর পুরোটা জুড়ে আপা ইনার কটন। আমরা জানি যে ভেতরে কটন দিলে আরাম লাগবে, একেবারে ফুল আমরা কটনে সেট করে দিয়েছি। এখানে এপ্লিক এমব্রয়ডারি বলে এটাকে, applique embroidery multi colour touch আপে করা। লাইভ শেয়ার একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটার সাথে আমাদের দুপাট্টা আছে, দুপাট্টাটা দেখাই দিই। যদিও ভানায়ার সাথে খুবই রাশ একটা দুপাট্টা ছিল, বাট আমরা খুব সুন্দর করে সফট শিফনে চলে গিয়েছি। তো সবাইকে welcome করছি আজকের লাইভ সেশন। আমার একটু ঠান্ডা লাগছে, অত চিল্লাইতে পারবো না, বাট কোনো চিল্লানো ছাড়া আপনারা সবাই একটু জয়েন হয়ে যান। তো এইটার আপা নেকলাইন থেকে স্টার্ট করে লং লং কামিজে করে, এটা মেজারমেন্ট কোথায়, লং কামিজে করে চিরকুট নিয়ে রাখছে। আছে গুড নিউজ, এটার 48 সাইজ পর্যন্ত দেওয়া যাবে। গুড নিউজ হলো এটা, এটার আমাদের 48 সাইজ পর্যন্ত উইনারের নাম ঘোষণা করব। তাড়াতাড়ি আজকে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি আজকে জয়েন হয়ে যান। এটার লেন্থ হবে 50, এটার লেন্থ হবে আপা আমার তো মনে হচ্ছে 50-র বেশি, তোমার ঠিকঠাক মাপছো? আমার তো মনে হচ্ছে এটা 50-র বেশি আছে, 52 মতো আছে। মোস্তফা আরেকবার ফিতা নিয়ে আসেন। স্লিভ লেন্থ হবে আপা 21 প্লাসে থাকবে। আর 38 থেকে এটার আমাদের 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে, যেহেতু এটা আপু আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা প্রোডাক্ট, যেটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। হাই ডিয়ার বোন, কেমন আছো তুমি? আপু আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? এই কালারের একটাতে স্টক আউট আমাদের, হয়তো বা দেখেছেন, অনেক সুন্দর। মানে কি আপু, এটা হাতে না পাইলে বুঝতে পারবেন। আমি যে হিজাবগুলো নিয়ে আসছি, নিয়ে আসেন ওখান থেকে, এটা হাতে না পাওয়ার পর পর্যন্ত বুঝতে পারবেন না। আমি জানি সবাই একটু লেট করে জয়েন হবে। মোস্তফা পায়ের দিকে খেয়াল রাখেন, তারে বেঁধে পড়বেন কিন্তু। হ্যাঁ, ওই দুইটা আমাদের গুলো নিয়ে আসেন। আপু আপনার ড্রেসগুলো অনেক সুন্দর। আপু আমাদের ড্রেসগুলো, আমি যে কাজটা করি, আমি তো ছবি দেখে ড্রেস বানাই না আপু। আর আমার চারজন ডিজাইনার রেডি আছে, যারা মানে একদম স্যাম্পল থেকে আবার কালেকশন করে। আমাদের যে ফিটিংসটা বাংলাদেশি ফিটিংস, হ্যাঁ, ওটার কিন্তু বডি শো হতো, বাট আমাদের অনেক কিছু খেয়াল করে বানাতে হয়। আপনি জামাটা তোমার মতোই সুন্দর, thank you আপু। আপু অনেকগুলো ড্রেস নিয়েছি, it's really good. O Kuwait থেকে দেখছেন আপু, thank you so much. এত দূর থেকে দেশের মেয়েদেরকে সাপোর্ট করছেন। আপনাদেরকে কোনো আপু আমাদের শোরুমে আমি লাইভ করছি, বাট এখনো ওপেনিং করি নাই, কারণ এখনো আমাদের কাজ শেষ হয় নাই, হয়ে গেছে টুকটাক যে কাজগুলো বাকি আছে, ভালো দিনের অপেক্ষা করছি, সবার সুইটেবল টাইমে ওপেন করে দিব ইনশাল্লাহ। ওকে, হাই কিউট আপু, হ্যালো আপু। তো চলেন আমরা স্টার্ট করি আমার পরোটা দিয়ে। সবার ফার্স্টে আপা কালারটা দেখে নেবেন, ভানায়ার অরিজিনাল কালার কিন্তু সেম এই জিনিসটা ছিল। আমি যেহেতু অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে এটা বানানো আপা, এটা খুবই সফট হবে, রাশ লাইন থাকবে না, ইনার লাগবে না, আপনাদের এক্সট্রা কোনো কিছুই করতে হবে না। লাক্সারি ইম্পোর্টেড শিফন থেকে করা, যেটা পাকিস্তান অথবা ইন্ডিয়া বা দুবাই থেকে আসে, এই টাইপের লাক্সারি শিফন মেটেরিয়াল দিয়ে করা। একটু রাশ লাইন আছে দেখেন, তুলার মতো নরম যেটা। গলাতে আপা গলা একদম বড় করা হয় না, সুন্দর করে গলাতে আমরা আবার কর্ডিং পাইপিং ধরেছি পার্পেল কালার দিয়ে। আর এটা তো আপা ভানায়ার সিগনেচার একটা এমব্রয়ডারি। তো Vanaya যখন আপনারা পরেছেন অরিজিনালটা, তাদেরকে বলবো আমাদের একটা পরে দেখার জন্য। এমব্রয়ডারি ফ্লাওয়ার সাইজগুলো, সুতার যে কাজ, এখানেও কিন্তু আপা সুতার কালার কোয়ালিটি ভ্যারি করে। সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান। আচ্ছা, এই জায়গার কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। এই জায়গায় একেবারে চিকন করে কট পাইপিং দিয়ে ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো প্রকারের আপা ইচিং করবে না ড্রেসের মধ্যে। হ্যাঁ, ড্রেসের মধ্যে কোনো, আর কটনের ইনার হওয়াতে ড্রেসটা খুব আরাম আরাম একটা ড্রেস। যারা পর্দা করেন বা স্টাইল করেন, এটা বোথ লুকের জন্য এটা পারফেক্ট একটা আউটফিট হবে। সেখানে দেখতে পাচ্ছেন একদম পেটানো পুরো ড্রেসের। আমরা আপা, আমার ডিজাইনার একবার বলছিল যে একটু হালকা কাজ দিলে কস্টিং একটু কম আসবে, বাট আপা আমি হালকা কাজের জিনিস আমার পছন্দ না। আর আজকে আমাদের কিন্তু একেবারে প্রিমিয়াম নাইট শো, সবগুলো হিট করে আজকে রাতের লাইভে আমরা দিব। তো এই জন্য আপনারা একটু অ্যাক্টিভ থাকুন, একটু হাই হ্যালো করুন। আমি দয়া করে বলতেছি, কেউ অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে এটা বানান, আদারওয়াইজ চিপ ভার্সন বানিয়ে মান সম্মান নষ্ট করবেন না। আর আপু আমি কোনো ড্রেস রিস্টক করব না, কারণ আমি জানি আমার করা প্রত্যেকটা ড্রেস মানুষ কপি করতেছে। এখন বলুন এটা তো Vanaya ড্রেস, আচ্ছা এটা Vanaya ড্রেস। আমি একটা এথনিক করেছি, এথনিকটা ছিল কাপ্তান কাটে, আমি একটা কামিজ স্টাইলে করছি। আমি যা যা করছি কপি করছি সেম আমার মতো করে।
এই জন্য আপা আমার একটা আতঙ্ক চলে আসছে, এই জন্য কোনো ড্রেস আমি রিস্টকে যাব না। আর এতটুকু বলতে পারি, কিছু জিনিস প্রাউডের সাথে আমি যে কোয়ালিটি প্রোভাইড করব, সবাই সবার জায়গা থেকে ভালো, আমি কাউকে খারাপ বলবো না, বাট আমার নিজেরটা যেহেতু আমি ভালো মতো জানি, আমার কোয়ালিটি আপা ডিফারেন্ট। হ্যাঁ, আমার টেস্ট, আমি যেহেতু নিজে কখনো মানে খারাপ প্রোডাক্ট পরি না, কাউকে পড়তে বাধ্যও করবো না। এটা বিজনেসের জন্যই পেজটা ওপেন না আপা। এটা কিছু কাস্টমার আছে যারা কাস্টমাইজ ড্রেস পায় না, সাইজ ওয়াইজ কোয়ালিটিফুল ড্রেস পায় না, এটা তাদের জন্য। aster lifestyle টা হচ্ছে এরকম টাইপের একটা পেজ। তো ভেতরের সাইডটা যদি দেখাই, ভেতরে কিন্তু কটনের ইনার দেওয়া, একদম হুবহু আমাদের আর্মোর পর্যন্ত, না কি বলে দামান পর্যন্ত। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে আপা হিউজ পরিমাণে কাজ। আপনারা কালার কোয়ালিটি কম্পেয়ার করবেন, এটা কোনো প্রিন্ট না, প্রত্যেকটা এরকম করে মাল্টি কালারের সুতা দিয়ে পেটানো কাজ, কোনো সুতা বের হয়ে নাই। ড্রেসের কোয়ালিটিটা জাস্ট দেখে নেন, বেজ কালারের মধ্যে, ব্রাউন আইভরি শেডের মধ্যে, স্ট্যান্ডার্ড কালার। আর আমার হাইট একটু বেশি, আপনাদের ফুল স্লিভেই হবে এটা। aster lifestyle মানে চোখ বন্ধ করে বিশ্বাস করা কোয়ালিটির ব্যাপার। Thank you আপু। তো সাইড দিয়ে দেখেন প্রত্যেকটা ড্রেস আমাদের স্টিচিংটা কোম্পানি থেকে এইভাবে আসছে আপা, একদম আলাদা আলাদা সাইজ ওয়াইজ এসছে। And front back both side এভাবে কাজ দাও। আমি যদি একটু ইয়ে হই পেছনে যাই তাহলে দেখতে পারবো। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে লুজ প্যাটার্নে থাকবে। আমি তো নর্মালি 38 পরি, এটা মেবি 42 তে আছে। তো এটা লুজ প্যাটার্নে না পড়লে আপা এই শার্পনেস, এই শাইনেসটা আসবে না। তোমার তিনটা জামা পেয়েছি, অনেক সুন্দর, thank you আপু। তো এইটা আমি ঈদের জন্য রেখেছিলাম, হ্যাঁ ভেবেছিলাম ঈদের মধ্যে দেখাবো, বাট কিছু জিনিস আছে আপা আমি আসলে আটকে রাখতে চাচ্ছি না, প্রোডাক্টগুলো ছেড়ে দিতে চাচ্ছি। 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। Vanaya 14,500 টাকা দামের অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে করা, সেকেন্ড কপি এখন আপাতত মানে এটা ভানায়াতেও নাই আমার জানা মতে, বাংলাদেশে শুধু আমার কাছে আছে। আর যেটা নেবেন ওটা 14,500 টাকা দাম, পুরো হাতা ভর্তি কাজ দেওয়া, স্লিভ ভর্তি কাজ দেওয়া নিতে হবে, পুরো হাতা ভর্তি কাজ দেওয়া। কাজের ভাই আপনি কাজ করেন, প্রবলেম নাই, টেক your time, সমস্যা নাই। উনি একটু আতঙ্কিত হয়ে আছে। এখন কোনো মেসেজ ফেসবুক অনলাইনে সেন্ড হচ্ছে না কেন, কেউ একটু জানাবেন নাকি আপু? আচ্ছা শুরুতেই আছে, ওটা আমি পরের লাইভে বলে দিচ্ছি। আমার একমাত্র এটা আমাদের পেজ, ঠিক আছে, অন্য কোনো পেজ আমাদের পেজের নামে কোনো ফেসবুক আইডি নাই, এটা একটু মাথায় রাখবেন। আরো অনেক কিছু আছে, ড্রেসটা দেখাই বলে দিচ্ছি। হাতারটা দিতে হবে, হাতার ডিজাইনটা যদি আমি একটু আসি, আচ্ছা এটা না, ওকে, হাতার ডিজাইনটা থেকে যদি আমি একটু আসি, হাতার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেবেন, অনেক বেশি সুন্দর। হ্যাঁ টোটালটা আমার কাছে স্যাম্পল কপি আসছে। তো এখানকার যে মানে ফ্লাওয়ার মোটিভ গুলো আপা কাজ, এই জামাটা যখন আপনি পরবেন অন্য রকম একটা কালার, অন্য রকম একটা সৌন্দর্য দিবে আপনাকে। এই ড্রেসের সাথে কোনো কিছুকে কম্পেয়ার করবেন না। আর এই ওয়েদারের জন্য এই ড্রেসের বিকল্প কিছু নাই।
48 সাইজ। আচ্ছা আচ্ছা, তো এটা আপনার টার্সেলটা দিয়েছি আমরা, এটা কারচুপি সেকশন থেকে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু মানে বানানো একটা টার্সেল, হ্যাঁ, মানে সুন্দর করে বানানো টার্সেলটা। 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত দেওয়া যাবে। মাপসেন ফিতা কই? ধরো মেজারমেন্ট টেপটা দিয়ে ধরো, দেখি ড্রেসের মেজারমেন্ট করে দেই। মেজারমেন্ট তোমরা আমাকে দিয়ে করাবো, আমি আসলে তোমরা পারবো না। কত? 50 প্লাসে থাকবে, 50 মতো বা 50 প্লাসে। এখন আমি আসি, যারা মনে করছেন আচ্ছা আমার হাইট তো কম, এটা পরলে ভালো লাগবে, আপনারা একবার পরে দেখেন যে আপনাকে আরো লম্বা লাগবে। সেল করার জন্য না, এটা একটা ফ্যাশনের ভাষা যে আপনি হচ্ছে একটু হাইট কম, লং টাইপের ড্রেস পরেন, আপনাকে টল লাগবে দেখতে। আমাদের 40-তে হবে। কটন প্যান্ট দিয়েছি আমরা, প্যান্ট দিয়েছি একদম কটনের মধ্যে। আপু আমি একটা ড্রেস অর্ডার করেছি 5-6 দিন আগে, ওটাই দেন। কার ফোন এখানে? ও আমারটা তো না, আমি তো ধরে রাখেন। ওকে, আচ্ছা, তোমার ড্রেসের তুলনা শুধু তুমি। আচ্ছা আপু, 2 ইয়ার্স এর অভিজ্ঞতা থেকে বলছি ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ আপু, thank you so much আপু। যারা আপনারা রেগুলার ক্লায়েন্ট আছেন তারাই একমাত্র বলতে পারবেন, আদারওয়াইজ আসলে গল্পে আমি বিশ্বাসী না। হ্যাঁ, আর আপু আমি দেখবেন হাবড়া জাবরা অনেক কালেকশন আমার পেজে নাই। হ্যাঁ, আমি একটু বেছে বেছে কাজ করি, একটু বেছে বেছে প্রোডাক্ট নিয়ে আসি। আমাদের একটা প্রোডাক্টই প্রায় এক সপ্তাহ ধরে টানি। আলহামদুলিল্লাহ এটা আপনাদের জন্যই হয়েছে, কারণ সবাই জানে অনেক রেপ্লিকা অনেকেই করতেছে, আমরাও করি, কিন্তু তার ভিড়ে কিছু গুণগত মান আছে যেটা aster lifestyle মেনটেন করে। হ্যাঁ, এটার কয়েকদিন পরে দেখবেন বিভিন্ন কালার বের হয়ে গেছে। মানুষের পাকিস্তানি inspired থেকে মানুষের মন উঠে গেছে। এত সস্তা প্রাইসে করতে গিয়ে এত সস্তা কোয়ালিটি, এত ক্যাটক্যাটা চুমকি, এত হলুদ গোল্ডেন কালারের চুমকি ইউজ করে, সে তখন না কাজের আগ্রহ হারাই যায় আপু। আমার কথা করো, সুন্দর করে করো জিনিসটা। অনেকে করছে ভালো, তার আমি যে একা করছি এরকম না, অনেকে আবার করছে দেখতে ভালো লাগে, নিজেরও করতে ইচ্ছা করে দেখে, বাট এরকম না যে চিপার ভার্সন। হে আপু সুন্দরী আপি, thank you আপু। তো এটা আমাদের লাক্সারি শিফনের মধ্যে দুপাট্টাটা আপু, ওড়নাটা আমরা স্টাইলিশ ভাবে করেছি, যেহেতু আমাদের এটা এই কালার সেম জিনিসে করা, আমরা কোনো রকমের কোনো পরিবর্তন করি নাই ড্রেসের ডিজাইনের ক্ষেত্রে, এক বিন্দু পরিমাণও ড্রেসের ডিজাইনের ক্ষেত্রে আমরা কোনো ধরনের পরিবর্তন নিয়ে আসি নাই। আর আমাদের কালার, আমাদের ডিজাইনগুলো দেখে বোঝা যায়, কিছু জিনিস সামনাসামনি দেখার দরকার হয় না, কয়েকদিন পরে তো এসে দেখে নিতে পারবেন। ততদিন যদি থাকে ড্রেসটা, থাকবে না যদিও অনলাইনে মানুষের এত চাহিদা লং ড্রেসের। তো এটা গেল ড্রেসটা, আপনারা এইভাবেও সুন্দর করে ক্যারি করতে পারবেন। একটু স্কার্ট দাও, আমি একটু হিজাব করে দেখাই যে ওটা না, হ্যাঁ এটা দিয়ে দাও। তো আমি একটু হিজাব করে দেখাই যে হিজাবি আপুদের জন্য গ্রামে আসছে আপু, অনেক নেট প্রবলেম ঠিক মতো। আচ্ছা বর্ণা আপু, আপনি কিন্তু আমাদের উইনার হয়েছেন, হ্যাঁ আপনি খুবই অ্যাক্টিভ আমাদের পেজের মধ্যে। আপু আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম 48 সাইজ, কিন্তু আপনারা হয়তো বা ভুল করে, তাই আপু আহারে। আচ্ছা আমরা এটা দেখে দিচ্ছি আপু, আপনি কষ্ট নিয়েন না মনে, এত শখ করে অর্ডার করছেন, দেখেন তো কত কষ্ট পেলেন আপনি, খুব কষ্ট হচ্ছে আপু, এত কষ্ট করে ড্রেস নেন অথচ যদি ভুল সাইজ চলে যায়। আচ্ছা যারা হিজাব পরতে পারে তারা তো আরো সুন্দর মতো পরতে পারবে। আমি তো লাইভের মধ্যে জাস্ট একটু দেখাই দিই যে কতটা সুন্দর লাগে লং ড্রেসের সাথে। এখানে পাথর না দেওয়া পর্যন্ত শান্তি নাই। এই যে আপনারা দেখেন তো একদম অ্যারাবিক টাইপের, টোটালটা আমি বলবো যে একদম অ্যারাবিক স্টাইলে করা। আর হাতাটা আপনাদের আরেকটু বড় হবে, আমার হাইট 5'7", আমার সাথে আপনাদের আমার লম্বা এমনি, আমার হাত একটু লম্বা, আপনাদের ফুল স্লিভের মধ্যে যাবে। আপনাদের মেসেজ দিয়েছে আপু একটু রেসপন্স বেশি, জাস্ট নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রেখে দেন সুন্দর করে। আপু লেন্থ আপু 50 মতো হবে, 50 প্লাসে থাকবে, তো কম হবে না, 50 মতো থাকবে আমাদের লেন্থ। এটা পরে দেখেন, আমি I wish এটা আপনাদের বেস্ট একটা ড্রেস হবে। কোথাও গেলে এত স্ট্যান্ডার্ড একটা কালার, মানে কালারের জন্য। আপু লিপস্টিক শেড হচ্ছে হুদা বিউটির আইকন, আর টু ফেসের হচ্ছে ইয়েটা স্টে the night, এ দুইটা মিক্সড করে দিয়েছে। আজকে আমার মনে আছে, এজন্য আমি শেড নাম্বার আজকে বলে দিতে পারছি, দুইটা মিক্সড করে দিয়েছি। ওকে আপু হাতের নিচে কাপড় দেওয়া, আপু কাপড় তো লাগবে না, বডি শো করছে না আপু, আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন, এটা পাতলা না তো আপু, মানে যেটা স্কিন কালারের সাথে অ্যাবজর্ব করে নিয়েছে, আপনার হাতের নিচে কোনো কাপড় দেওয়া লাগবে না। বাট আমরা এগুলো খুব সুন্দর করে ইনার অ্যাটাচ করে দিয়েছি। পানি পানি আপনারা মেসেজ দিয়েছি পেজে আপু একটু একটু রাশ যাচ্ছে আমাদের, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমি দেখাই দিই আপনাদের ডিজাইনটা, দেখেন এইবার দেখেন যে কেমন লাগে। একটু স্টপ করতে হবে, পানিটা খেয়ে। ওকে এবার দেখেন, আমি কিছু বলতে চাই না, যা বলার বিচার করার আপনারা করবেন। ডিজাইন প্যাটার্নটা দেখেন, আমি সাইড থেকে যদি দেখাইতে পারি, সাইড ডিজাইন, স্লিটের ডিজাইন, খুবই সুন্দর করে ড্রেসটা একদম রেডি টু ওয়্যার। আচ্ছা ডিটক্স চা খাওয়ার নিয়ম কি আপু? আপনি যে কোনো সময় খাবারের পর দুবেলা খেতে পারবেন, হ্যাঁ, after breakfast or after dinner আপনি খেতে পারবেন। যেরকম আমি এখন খাবো, আজকে আমারটা আমি নিয়ে আসছি কারণ আজকে আমি ডিটক্সের লাইভ আছে আমার, সো এই জন্য আমি আজকে ইয়ে করতে যাবো না। aster lifestyle, সালামু আলাইকুম মামা, কেমন আছো আপু? চলে আসছি তোমাকে দেখতে। Thank you so much আপু, thank you আপু। বলে দিয়েছি লিপস্টিক শেড। আচ্ছা তো চলেন আমরা আজকে আমাদের লাইভ সেশন আরো অনেকগুলো বাকি। দেখেন হাতা ভর্তি কাজ দেওয়া, হ্যাঁ হাতা ভর্তি কাজ দেওয়া। এই জামাটা আপা এত মানে ব্লকবাস্টার ফাটাইলাম না, জাস্ট দুইটা চোখ টিপ মারলাম নিয়ে নিয়ে।
আচ্ছা, এখন আমরা এটার প্রাইসটা বলবো, কই ইয়ে কোথাও, আচ্ছা প্রাইস বলি নাই। আচ্ছা, এই ড্রেসটার প্রাইসটা পড়বে আপা মাত্র মাত্র 4200 টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস 4200 টাকা। একটা 14,500 টাকা দামের ড্রেস যখন সেম ক্যাটাগরিতে আনতে হবে, নিশ্চয়ই সেটা 2000 2100 2200-তে হবে না। যখন এটা 2000 2100 2200-তে হবে, তাহলে ওখানে প্রশ্নবোধক চিহ্ন চলে আসবে কোয়ালিটি নিয়ে। আমার মনে হয় এখন নতুন করে আমাকে আর পরিচয় করানোর দরকার পড়বে না, আশা রাখি। এতটুকু সম্মান আপনারা আমাকে করবেন, এতটুকু আস্থা অ্যাটলিস্ট 5 ইয়ার্সে আমি সেই জায়গাটা ডিজার্ভ করি। আমাদের কোয়ালিটি, বিশেষ করে আমাদের প্রিমিয়াম বা আমাদের Bin Kalam by Mawa এই সিরিজ নিয়ে কথা বলার দরকার পড়বে না, তাই না? 4200 টাকা পড়বে আপা প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আর দেখা হচ্ছে, আপনারা হাত পুরোপুরি দেখা যাচ্ছে না, কই কখনো না তো, তাই আমার হাত তো দেখা যাবেই আপু, আমার হাত দেখা যাবে না, হাত তো দেখা যাওয়ারই বিষয়। আচ্ছা, all time favourite, thank you so much আপু, আপু thank you so much. তো আপনারা জাস্ট অর্ডারটা করে নেন, অর্ডারটা জাস্ট ডান করে নেন, খুবই সুন্দর। হ্যাঁ, ড্রেসের ডিজাইন এটা এমনই, এটা দেখেই নেবেন, হ্যাঁ হাতে পাওয়ার পর বুঝবেন। আপনি তো অনলাইনে বসে অনেক কিছু অ্যাবজর্ব করে ফেলেন, তাই না? আর অবশ্যই যারা প্রাইস নিয়ে কম্পেয়ার করবেন, যদি এটা রেপ্লিকা বা চিপার ভার্সন আসে, দুইটা কিনবেন, তারপরে কম্পেয়ার করবেন, আপনার ফুল টাকা রিটার্ন করা হবে। এতটুকু আমি তো জানি আমার মেটেরিয়ালে আমি কি দিয়েছি, আমার এমব্রয়ডারি, আমার ওড়না, আমার প্যান্ট, আমার ইনার স্টিচিং, আমি তো জানি কি দিয়েছি। আপু কমেন্ট করতে করতে ব্লগ খায়, কোনো সমস্যা নাই। তো চলেন আমরা মুভ করবো আমাদের নেক্সট লাইভ সেশনে। সবাই পরের লাইভে জয়েন হয়ে যান। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।